কালকে মেয়েদের ঘরে কিছু ছেলে ছেঁড়াছেড়ি করেছে। আমার মেয়ে পড়বে, আমার মেয়ের নিরাপত্তা আমি চাই।
মহাকাশ থেকে পুরো প্রশ্ন এসেছিল এইগুলো, যে এবারে চন্দ্রায়ন 3 থেকে গেছিল, সে প্রশ্ন করে পেটেছে এইবারে।
365 দিন বই খুলিনি। পরীক্ষা সবচেয়ে ভালো হয়, কিন্তু রেজাল্টটা খালি খারাপ হয়।
আমরা না পাস করলে জান দিয়ে দেবো, কেন আমরা বিড়ি আলোতে পড়াশোনা করি।
Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজির। আজ মাধ্যমিকের শেষ পরীক্ষা ভৌত বিজ্ঞান। আমরা একটা মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে এসেছিলাম, যে পরীক্ষা কেন্দ্রটির নাম হচ্ছে যে নয়াচক যদুনাথ হাই স্কুল। এখানে ছাত্রছাত্রীদের থেকে জেনে নিলাম যে তাদের পরীক্ষা শেষ পরীক্ষা কেমন হয়েছে এবং মাধ্যমিকের মোট 6টা সাবজেক্টের মধ্যে কোন পরীক্ষাটা ভালো হয়েছে, যা সরাসরি আপনাদের ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া।
বলা যাবে না।
আজই লাস্ট পরীক্ষা, সব পরীক্ষা মিলিয়ে ওভারঅল কোন পরীক্ষাটা সব থেকে বেশি ভালো হয়েছে?
হ্যাঁ, আজকের পরীক্ষাটা সব থেকে ভালো হয়েছে আমাদের।
নাম কি? কত অ্যান্সার দিয়েছো?
আজকে আমার 70-এর মতো দিয়ে দিয়েছি, 70-80 ওর মধ্যেই পেয়ে যাবো আজকের পরীক্ষা।
কত পেতে পারো? এমসিকিউ, এসিকিউ, নাম কি?
এমসিকিউ সব কটা করেছি, সবগুলোই করেছি, মানে একটাকে ছাড়িনি আজকে।
Thank you so much. নাম কি?
রূপসা সর্দার।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
কত নম্বর অ্যান্সার করেছো?
সেটা তো কাটুক আগে খাতাটা, তারপরে সেটা দেখে জানা যাবে।
কত নম্বর উত্তর দিয়েছো?
বলা যাবে না।
এমসিকিউটা ঠিক আছে, কিন্তু সব বড় কোয়েশ্চেনটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
আজকে মাধ্যমিকের শেষ পরীক্ষা, ওভারঅল সব পরীক্ষা মিলিয়ে কোন পরীক্ষাটা সব থেকে বেশি ভালো হয়েছে?
আজকেরটা ফিজিক্যাল সায়েন্সটা সব থেকে ভালো হয়েছে।
আজকেরটা ভালো হয়েছে। অঙ্ক কেমন হয়েছিল?
অঙ্কটা মোটামুটি হয়েছে, ফিজিক্যাল সায়েন্সের আজকের গার্ডটা ঠিকই আছে, যেরকম গার্ড দেয় মোটামুটি ঠিকই আছে, বেশি করাও নয় বেশিও নয়।
গাছ কেমন পড়েছিল? নাম কি?
নাম ফিরদাউসি খাতুন।
পরীক্ষা কেমন হয়েছে?
আরে তুমি রং দিনে এসছো, তুমি তাড়াতাড়ি ইংলিশ পরীক্ষা দিনে আসতে পারতে। পরীক্ষা বলতে 90-90 পেয়েছি। হ্যাঁ একদম।
আরো তো অন্যান্য স্কুল ছিল
এইগুলো অঙ্কটা খারাপ হয়, বাকি সব ঠিক আছে, বাকি সব ঠিক আছে।
সব মিলিয়ে আজকের পরীক্ষাটা কেমন হলো?
আজকে তো ভালোই হবে, আজকে লাস্ট পরীক্ষা খারাপ হবে দেখতে পাচ্ছি কত হয়ে গেছে।
আচ্ছা, ওভারঅল সব পরীক্ষা মিলিয়ে কোন পরীক্ষাটা সবথেকে বেশি ভালো হয়েছে?
হ্যাঁ, ইংলিশ ইংলিশ English English.
ইংলিশ পরীক্ষা। নাম কি?
নাম শেখ মাসরুক হাসান। ভালো পরীক্ষা, একবার এসো টেস্ট করে দেখবে কেমন মিষ্টি, কি খাটা কি ঝাল দেখবে একবার। পরীক্ষা ঠিক হয়েছে আমাদের, পরীক্ষা খুব ভালো হয়েছে।
তোমার পরীক্ষা আজকের পরীক্ষাটা?
আর হেভি হয়েছে, বলার নেই ভাই।
হ্যাঁ,
আমরা কালকে সারা রাত জেগে পড়ার বদলে ফ্রি ফায়ার খেলে পরীক্ষা দিতে এসেছি।
তোমাদের চ্যানেলের নাম কি?
আমাদের পরীক্ষাটা খুবই ভালো হয়েছে।
তোমাদের চ্যানেলের নাম কি?
কেন বলুন তো, ফ্রি ফায়ার আমরা খেলে আমাদের ব্রেন খুলে পড়ে কিছু হবে না।
এখন আমাদের না পাস করাতে পারলে কি কি কি
ফ্রি ফায়ার খেলে গেম খেলে এসেছি, মানে সারা রাত গেম খেলেছি পড়ার বদলে।
আমরা জেলার কাজ করি তো
আমি বলবো
আমরা না পাস করলে জান দিয়ে দেবো, কেন আমরা বিড়ি আলোতে পড়াশোনা করেছি। পরীক্ষা সবচেয়ে ভালো হয়, কিন্তু রেজাল্টটা খালি খারাপ হয়। 3 মাসের মধ্যে দুবাই ঘুরে চলে আসবো।
একজন একজন করে বলো, ভালো লাগবে।
3 মাসের মধ্যে দুবাই ঘুরে চলে আসবো, তারপর যা হবে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
এসে রাজনীতি নিয়ে পড়বো।
কেমন হয়েছে?
খুব ভালো পরীক্ষা হয়েছে, রেজাল্টের অপেক্ষায় আছি, দেখি কিরকম হয়।
3 মাস এই যে পরীক্ষা হলো মাধ্যমিকের সব কটা পরীক্ষার মধ্যে কোন পরীক্ষাটা সবথেকে বেশি?
ভৌত বিজ্ঞান।
আজকেরটাই সব থেকে ভালো হয়েছে। আগামী দিনে যারা বাচ্চারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তারা ভালো করে পড়াশোনা করুক, বড় হোক। বলছে আগের বারে যে মাধ্যমিক হবে, তা আমি চাই যে মাধ্যমিক উঠে যাক।
মাধ্যমিকের পর আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, তারপরে তুমি কোন দিকে যেতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সায়েন্স, আর্টস, কমার্স কোন দিকে?
নাম্বার যেরকম হবে সেরকমই তো দেবে না।
তবুও তোমার ইচ্ছা কি আছে?
ইচ্ছা আর্টস যেটা মানে কমটা নিয়ে উঠতে চায়, যাতে বেশি নাম্বার করতে চায়, কারণ আর্টসটা সায়েন্স নিলে কি হয় অনেক পড়তে হবে, ওইটা আমার দ্বারাই হয় না।
আমার পরীক্ষা ভালো হয়েছে, আজকে লাস্ট পরীক্ষাটা খুব ভালো হয়েছে।
এরপরে তুমি কি করতে চাও?
এরপরে আমি আর্টস নিয়ে পড়তে চাই, সায়েন্স তো নিতেই পারবো না।
সায়েন্স নিতে পারবে না? বলো, পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে পরীক্ষা।
কত নম্বর অ্যান্সার দিয়েছো আজকে?
আমি 50 আনসার।
কত?
50 নাম্বারে।
কত পেতে পারো?
50-এর বেশি।
50। সব পরীক্ষা মিলিয়ে কোন পরীক্ষাটা সবথেকে বেশি ভালো হয়েছে?
বাংলা, ইংলিশ।
বাংলা, আর ইংলিশ।
ইংলিশ।
নাম কি?
সোহেলি হালদার।
সবথেকে ভালো হয়েছে ইংলিশটা, কিন্তু অঙ্কটা একদম ভালো হয়নি, একদম ভালো না।
সব থেকে ভালো হয়েছে ইংলিশ। অঙ্কটা কেমন হয়েছে? হয়েছে?
হ্যাঁ, এমনি ভূগোলটা, আজকের পরীক্ষাটা ভালোই,
ওই 60, 60।
কত?
ইতিহাস বাইরে উল্টো সাইড দিয়ে লিয়েছে প্রশ্ন। পুরো প্রশ্ন ছিল এইগুলো। যে এবারে চন্দ্রায়ন 3 যে গেছিল সে প্রশ্ন করে পেটেছে এইবারে, সে প্রশ্ন করে পেটেছে আমাদের। এমনিতে পরীক্ষা ভালো হয় প্রত্যেকবারে, খালি রেজাল্টটাই যে খারাপ হয়।
পরীক্ষা ভালো হয়, রেজাল্ট ভালো হয়।
হ্যাঁ, পরীক্ষা প্রত্যেকবারে ভালো হয়।
কেন, বোর্ড কি তোমাদের প্রতি হিংসা করে নাকি?
ওইটাই হচ্ছে কথা মেন।
তাহলে বোর্ডের উদ্দেশ্যে কি বলবে বলো?
বোর্ডের হয়ে যা বলে যা, খালি পাঁচটা করে বেরিয়ে যায়।
পড়াশোনা হয়নি নাকি?
না, পড়াশোনা হয়নি, সারা বছর পড়িনি তো।
কেন?
365 দিন বই খুলিনি, একদিনও বই খুলিনি, কি পড়বো?
কি করতে তাহলে?
ভুলে যাই তো, কাজে গেলুম তো।
ঠিক আছে,
এসি। হ্যাঁ,
বারান্দায় এসি লাগাবো। বলো, পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে, 90-90 পেয়ে যাবো।
90-90 পেয়ে যাবে?
হ্যাঁ,
তাহলে বিরাট পরীক্ষা হয়েছে।
ভালো পরীক্ষা হয়েছে, সুন্দর।
মাধ্যমিকের পর কোন সাবজেক্ট কোন দিকে যাবে?
সায়েন্স।
সায়েন্সে যাবে?
হ্যাঁ, বড় হয়ে আমি বিজ্ঞানী হতে চাই।
বিজ্ঞানী হবে?
হ্যাঁ।
কি বিজ্ঞানী হবে?
রসায়ন।
রসায়ন বিজ্ঞানী।
হ্যাঁ।
তোমার নাম কি?
রিজু রয়।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আগাম কংগ্রাচুলেশন বিজ্ঞানী হওয়ার জন্য।
ধন্যবাদ।
কিছু বলার নেই, যা হবে রেজাল্ট আউটের পর।
কেন, কোশ্চেন কি খুব চাপ এসেছিল?
চাপের কিছু নেই, যে পড়ালেখা করেছে সেই বুঝবে।
একটা ভিডিও করি না, প্রিপারেশন নেওয়া হয়নি
অনেক ভালো, ইজি না, ঠিকই আছে, যে পড়াশোনা করে তার জন্য ঠিক আছে, যে করে না তার জন্য অনেক।
তোমার জন্য কেমন হয়েছে? পুলিশের সঙ্গে ধস্তাধস্তি প্রায় লেগেই গিয়েছিল, কি ব্যাপার?
কালকে মেয়েদের ঘরে কিছু ছেলে ছেঁড়াছেড়ি করেছে। আমি স্যারকে ডেকেছি, স্যার শুনুন তো, উনি আমাকে বলছে, বলে ছাড়ুন তো ওনার কথা কেন, এই কথা কেন, উনি লেখাপড়া করেন না? আরে আমি তো এখন, আমি তো মেয়ের গার্জেন। কালকের কেস আমাকে আমার একটা গ্রামের ছেলে বলছে, কাকা এই ব্যাপার ছিল, এই তো আমার মেয়ে। কথা হচ্ছে আমি তো একটা স্যারকে জিজ্ঞেস করেছি, আমি তাকে বলবো যে স্যার কালকে ছিলেন আপনি স্পটে, কিছু এর বিষয়ে কি ডিসিপ্লিন নিয়েছেন, আমি জিজ্ঞেস করবো তো। আমার মেয়ে এখানে পড়বে, আমার এখানে কিছু দায়িত্ব নাই। আমি স্যারকে ডাকছিলাম, এটা আমি স্যারকে ডাকছিলাম, স্যার শুনুন।
আপনি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার রুলস মেনে তো প্রশাসন প্রশাসনের কার্য করবে, প্রশাসন প্রশাসনের কার্য করবে, আর একটা নির্দিষ্ট রুলস আছে সেখানে।
নিশ্চয়, কিন্তু এই যে তাহলে আমার মেয়ে এখানে কি বিনা
আপনি লোকাল থানায় কমপ্লেন করেছিলেন?
ঝামেলা হয়েছে কালকে, আপনি ছিলেন না।
আপনাকে ডেকেছি আমি, আপনাকে ডেকেছি, আমি ডিস্টার্ব করি না, ডিস্টার্বের কথা বলবেন না।
হ্যাঁ, আপনি কথা কথা বলছেন, আপনি কথা কথা বলছেন, এমএলএ কে জানাবো।
আপনি লোকাল থানায় ডায়েরি করেছিলেন বাবু?
আমি এখন শুনেছি, কেন ডায়েরি করতে যাবো? আমি তো এখন শুনলাম।
কালকে টর্চারটা আমাদেরকে করা হয়েছিল, কালকে টর্চারটা আমাদেরকে করা হয়েছিল।
চলো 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 চলো, তোমার চলো। হ্যাঁ, আপনারা শিক্ষকদের কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, করেছিল, ওরা কিন্তু কিছু মারেনি, কিচ্ছু মারেনি, কিচ্ছু
শিক্ষকরা কোনো পদক্ষেপ নেয়নি।
তাহলে আমাদের কি
মারেনি।
চলুন চলুন।
নিরাপত্তা থাকবে না? আমার মেয়ে, আমার মেয়ে
না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
স্কুলে পড়লে আমার মেয়ের কি নিরাপত্তা থাকবে না?
দেখেছি এখানে কর্মরত পুলিশকে আপনি ডিস্টার্ব করছেন।
ডিস্টার্ব করে স্যার নিজে বলেছে ডিস্টার্ব করেনি, কিন্তু আমাকে ডেকেছে।
আপনারা মোহাম্মদ সাজিদ, শুনুন, আজকে যেহেতু মেয়ের উপর ডিস্টার্ব হয়েছে, এখানে আপনি স্কুলে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে পড়বে, আমার মেয়ের নিরাপত্তা আমি চাই।